আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মারাটি এই দুই বড় ভাই আমাদের প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের দোকানে এসে এই ভুট্টা মারাটি ক্রয় করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে এই ভুট্টা মারাটি বড় ভাইটির উদ্দেশ্যে পাঠিয়ে দিব। এই স্পেশাল ভুট্টা মারার ভিতরের স্প্রিংগুলো খুবই মোটা এবং গুটলাগুলো এস এস গুটলা। এই স্পেশাল ভুট্টা মারাটি দিয়ে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। তাই যে সকল ভাইদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। এছাড়া যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যাদের প্রয়োজন তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।